ভাইজান, আমি একজনকে পছন্দ করি, খানবাড়ির ছোট ছেলে শাকিলকে।
ওর এত বড় সাহস, আমার কিছু জিজ্ঞেস না করে রাস্তায় নামছে পাখির লগে ছবি তুলতে। এখন রাসেল ভাইপার রাস্তাঘাট বনে জঙ্গলে পাওয়া যাইতেছে, যদি ওর একটা কামড় দিয়ে দিত তাহলে আমি আবার বোনটারে কই পাইতাম? হ্যাঁ
ভাইজান, ভাইজান সত্যি আমি আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দাও। আপনার কোনো আইডিয়া আছে আপনি কোথায় আছেন, কোথায় আসছেন? হুম, আমার ভাইরা যদি কেউ টের, জাস্ট একটা বুলেটের গুলি।
I love you.
Love you too. তারপর বলো, খবর কত দূর?
আমাদের হাতে বেশি একটা সময় নেই, বুঝছো? যা করার তাড়াতাড়ি করতে হবে। গতকাল রাতে একটু আভাস দিছিলাম।
আমার জন্য তো মনে হয় পাত্র দেখতেছে।
তাই? ও, আমার জন্য পাত্রী দেখতেছে, বুঝছো?
তুই, তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আপনি আমার বউরে আরেক জায়গায় বিয়ে দিতেছেন, এখন আমার কি করা উচিত? বাসায় শুয়ে শুয়ে বিরাট গান শোনা উচিত?
তোর বউ মানে?
সাত মাস আগে আমরা বিয়ে।
এখানে সব ডকুমেন্টস আছে, দেখেন।
শুধু তাই না ভাইজান, আমি প্রেগনেন্ট, পাঁচ মাস চলতেছে।
দাঁড়ান, আজকে এখানে যে ঘটনাটা ঘটে গেল দয়া করে এটা কাউকে বলবেন না। এখন উচিত ছিল তোমাদের দুজনকে গুলি করে মেরে ফেলা, কিন্তু যে আসছে ওর জন্য পারলাম না, তাই সবকিছু মেনে নিলাম। চাচা যান, আসসালামু আলাইকুম।
কিসের মিষ্টি?
বন্ধু আজাদ, এবার তোমার ভাই শাকিল আর আমার বোন প্রীতির নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে চলো না শত্রুতা ভুলে যায় আবার বন্ধু হয়ে যাই। তোমার ভাই আর আমার বোন অলরেডি হাজবেন্ড ওয়াইফ।
আর সবচেয়ে বড় কথা হলো গিয়া, প্রীতির গর্ভে আপনাদের বংশের প্রদীপ আসতেছে।
তাহলে তো আমি চাচা
আর আমি মামা।
তুমি শব্দ শুনছো?
হ্যাঁ, কেউ বোধহয় আসছে।
বাইরে কেউ আছে? এই কে?
কি দেখো তো।
এই কে বাইরে? গেট লাগানো।
হইছে?
এই ধরনের মজা কিন্তু একদম ভালো না, গেট খুলে কিন্তু খবর আছে।
শাকিল, শাকিল।
পেতে
শাকিল, শাকিল, এই শাকিল!
এই, এই কে আছে এখানে? এই আমার বউটা প্রেগন্যান্ট, প্লিজ এরকম করো না, গেটটা খোলো। ভাইয়া, এই কেউ আছো?
मारे अखियां मारे अखियां मारे अखियां उस नीचे छत से उतारे अखियां उतारे अखियां उतारे अखियां सौ सौ।